শেখ হাসিনার জন্য দোয়া করবেন, ঠিক আছে? শেখ হাসিনার জন্য ফিরে দেশে আসতে পারে।
আমি শেখ হাসিনার জন্য দোয়া করি ভাই।
দেশরত্ন শেখ হাসিনার জন্য আমাদের সংগ্রাম আমরা অব্যাহত রাখবো। প্রত্যেক মুহূর্তেই আমাদের আন্দোলন আরো জোরালো হবে। ফ্যাসিস্ট ইউনূসের আয়ু ফুরিয়ে আসছে। আমরা লড়বো, আমরা মরবো এবং আমরাই বিজয়ী হব।
জানুয়ারি মাসে আওয়ামী লীগ রাজপথে কিংবা আওয়ামী লীগ ফিরতেছে ভয়ঙ্কর রূপে, পালাতে পারবে না ফ্যাসিস্ট উপদেষ্টা কিংবা সমন্বয়কারীরা।
তিনি যে রাষ্ট্র পরিচালনায় কতটা অদক্ষ, অযোগ্য, অনভিজ্ঞ এবং তার উপদেষ্টা পরিষদের সদস্যরা সহ তার কাছে রাষ্ট্র পরিচালনা যে একটা রান্নাবাটি খেলার মতন একটা বিষয়।
জানুয়ারি মাসে বাংলাদেশে একটা বড় কিছু ঘটতে চলেছে। এখন কি ঘটতে চলেছে সেটা
শেখ হাসিনা পালিয়ে গেছেন, এটাই আমরা মূলত জানতাম, কিন্তু এবার বোমা ফাটানোর মতো এক তথ্য সামনে আসলো, শেখ হাসিনা নাকি পালিয়ে যাননি।
দর্শক, এই মাত্র পাওয়া ব্রেকিং নিউজ, শেখ হাসিনা বাংলাদেশের মধ্যেই আছে, তিনি বাংলাদেশ থেকে পালিয়ে যাননি। অপরদিকে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন তিনি এই জানুয়ারি মাসেই বাংলাদেশ দখল করবেন, বড় একটা আন্দোলনের ডাক দিয়েছেন। ছাত্রলীগ আবারও ভয়ঙ্কর রূপে ফিরবে। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আজকের এই ভিডিওতে ছাত্রলীগ সভাপতি তিনি ফেসবুক লাইভে এসে সকল কিছু তথ্য দিয়ে দিয়েছেন। বাংলাদেশ তারা আবারও রাজত্ব করবে জানুয়ারি থেকে, শেখ হাসিনা বাংলাদেশের মধ্যেই আছে। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে ডক্টর ইউনূস এবং সেনাপ্রধান এবং সমন্বয়করা কি করবে, আপনাদের কাছে কি মনে হয়? আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা ভিডিওগুলো দেখতে থাকুন।
৭৬ বছরের লড়াই, সংগ্রাম, আত্মত্যাগ এবং অর্জন পেরিয়ে বাংলাদেশ ছাত্রলীগকে এবারের প্রতিষ্ঠাবার্ষিকী পালন করতে হচ্ছে ভিন্ন এক বাস্তবতায়। মৃত্যুর মিছিলে যোগ হয়েছে অনেক কর্মীর নাম, কারাগারে রয়েছে হাজারো নেতাকর্মী। বাংলাদেশ ছাত্রলীগের লাখ লাখ নেতাকর্মী শিক্ষার মতো মৌলিক মানবাধিকার থেকে বঞ্চিত। সার্টিফিকেট বাতিল হচ্ছে, ছাত্রত্ব বাতিল হচ্ছে, বিভিন্ন ধরনের বেআইনি শাস্তির মুখোমুখি হতে হচ্ছে ছাত্রলীগের কর্মীদের। পরীক্ষা দিতে গিয়ে যেতে হচ্ছে কারাগারে, বাবার জানাজায় যাওয়ার সুযোগ হচ্ছে না, মা মৃত্যুর কোলে ঢলে পড়ছে জায়নামাজেই। জয় বাংলা বলার অপরাধে বিসর্জন দিতে হচ্ছে জীবন। ফ্যাসিস্ট শোষকের জুলুম, নির্যাতন, নিষ্পেষণে প্রত্যেকটি মুহূর্ত কাটাতে হচ্ছে আতঙ্কে। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের পাশে থাকার, সহযোগিতা করার সুযোগ এবং সক্ষমতা সবসময় আমাদের হচ্ছে না। অনেকের খোঁজ খবরও আমরা রাখতে পারছি না। বাংলাদেশ ছাত্রলীগের কর্মীদের অনেকের মাঝেও অভিমান রয়েছে। বাংলাদেশ ছাত্রলীগের কর্মী হিসেবে, সহযোদ্ধা হিসেবে আমি সবার কাছেই আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি। প্রতিকূল এই পরিস্থিতির মুখেও বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের সাথে সহযোগিতামূলক সম্পর্ক বজায় রেখেছে সাধারণ শিক্ষার্থীরা। তাদের প্রিয় বন্ধু বা সহপাঠীর ক্লাস করার অধিকার, আবাসিক হলে থাকার অধিকার, পরীক্ষা দেওয়ার অধিকার, গণতান্ত্রিক অধিকারের ব্যাপারে সোচ্চার থেকেছে ছাত্র সমাজ। বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে তাদের সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। বাংলাদেশ ছাত্রলীগ একই সাথে যেমন অর্জনের কারিগর, ইতিহাসের নির্ধারক, শিক্ষার্থীদের বিশ্বস্ততার প্রিয় নাম, একই সঙ্গে এটি নির্দ্বিধায় আমি স্বীকার করি যে চলার পথে আমাদেরও ভুল ত্রুটি রয়েছে, সীমাবদ্ধতা রয়েছে। আমরা প্রতিজ্ঞা করছি অতীতের ভুল ত্রুটি, সীমাবদ্ধতা অতিক্রম এবং সংশোধন করেই বাংলাদেশ ছাত্রলীগ আগামীতে তারুণ্যের স্বপ্ন পূরণের জন্য, শিক্ষার অধিকারের জন্য, মৌলিক মানবাধিকারের জন্য, গণতন্ত্রের জন্য লড়াই অব্যাহত রাখবে।
কোটা সংস্কার আন্দোলনে বাংলাদেশ ছাত্রলীগ দায়িত্বশীল ভূমিকা পালন করার চেষ্টা করেছে। আমি জানি শিক্ষার্থীদের অনেকের মনে প্রশ্ন রয়েছে, দ্বিধা রয়েছে, সংশয় রয়েছে। একটি ছাত্র সংগঠন হিসেবে বাংলাদেশ ছাত্রলীগ শিক্ষার্থীদের প্রত্যাশার প্রতিনিধিত্ব করার চেষ্টা করেছে। কোটা সংস্কারের দাবিতে আমরা মিছিল করেছি, সমাবেশ করেছি, প্রেস কনফারেন্সে আমাদের বক্তব্য তুলে ধরেছি। শুধু তাই নয়, কোটা সমস্যার একটি যৌক্তিক, অন্তর্ভুক্তিমূলক, আধুনিক এবং টেকসই সমাধান করার জন্য আমরা ডোর টু ডোর ক্যাম্পেইন চালু করা, বিশেষজ্ঞদের মতামত সংগ্রহ করা এবং শিক্ষার্থীরা কোটা সংস্কার নিয়ে কি ভাবছে সেই প্রত্যাশাগুলোর রূপায়ণ ঘটানোর চেষ্টা করেছি। শুধু তাই নয়, সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়, অ্যাটর্নি জেনারেল অফিস, আইনি পদক্ষেপ প্রত্যেকটি ক্ষেত্রেই বাংলাদেশ ছাত্রলীগ সম্পৃক্ত থেকেছে, যাতে করে শিক্ষার্থীদের সমস্যার একটি যুগোপযোগী, আধুনিক এবং স্মার্ট সমাধান তৈরি করা সম্ভব হয়। এবং সেই পরিপ্রেক্ষিতেই বাংলাদেশ ছাত্রলীগের আন্দোলনের ধারাবাহিকতা, সরকারের কাছে ছাত্র সমাজের বক্তব্য তুলে ধরা এবং আইনি পদক্ষেপের মাধ্যমে এই সমস্যার সমাধানের একটি যৌক্তিক পথ উন্মুক্ত হয়েছিল হাইকোর্টের রায়ের উপরে স্টে অর্ডার প্রদান করার মাধ্যমে। বাংলাদেশের ছাত্র সমাজ, সিভিল সোসাইটি এবং সাংবাদিক বন্ধুদেরকে আমি মনে করিয়ে দিতে চাই, 11 জুলাই 2024 থেকেই বাংলাদেশে কোনো কোটা কার্যকর ছিল না, কিন্তু অপশক্তির উদ্দেশ্য ছিল ভিন্ন। শিক্ষার্থীদের লাশের বিনিময়ে ক্ষমতা জবরদখল করাই ছিল তাদের মূল লক্ষ্য। এই লক্ষ্যেই তারা পরিকল্পিত সন্ত্রাস ঘটিয়েছে, শিক্ষার্থীদের অভ্যন্তরে প্রবেশ করে তাদের বুকে গুলি চালিয়েছে এবং পরিকল্পিতভাবে তার দায় সরকারের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। অথচ দুর্ভাগ্যের বিষয়, ঘাতকেরাই আজকে ক্ষমতা কুক্ষিগত করে বসে আছে। শেখ হাসিনা সরকার এই হত্যাকাণ্ডগুলোর বিচার সম্পন্ন করার জন্য স্বাধীন বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করেছিল, জাতিসংঘকে তদন্ত করার আহ্বান জানিয়েছিল। অথচ আজ ক্ষমতায় আছে তারা যাদের হাতে রক্তের দাগ লেগে রয়েছে। আজকে এই ফ্যাসিস্ট খুনি সরকার খুনিদেরকে ইন্ডেমনিটি প্রদান করেছে। শুধুমাত্র পলিটিক্যাল গ্রুপ হিসেবে আওয়ামী লীগ, ছাত্রলীগের নেতাকর্মীরা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, ধর্মীয় পরিচয়ের কারণে ভিন্ন ধর্মাবলম্বী মানুষরা নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের কাছেই যারা আজকে ক্ষমতার ছড়ি গড়াচ্ছে। 77তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের প্রত্যয় ফ্যাসিস্ট ইউনূসের রিসেট বাটন দুমড়ে মুচড়ে দিয়ে ডেমোক্রেসি রিস্টোর করার। আমাদের প্রত্যয় বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার সাহসী এবং সাফল্যময় প্রত্যাবর্তন নিশ্চিত করার মাধ্যমে জনগণকে বিজয়ী করার। আমাদের প্রত্যয় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1971 সালের 7ই মার্চে যেটি বলেছিলেন, জনগণের নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে, এটির মাধ্যমে এই অনির্বাচিত, অবৈধ, বেআইনি, অসাংবিধানিক স্বৈর শাসকের পরাজয় নিশ্চিত করা। বিদ্যমান বাস্তবতা এবং লড়াই বিবেচনায় রেখেই বাংলাদেশ ছাত্রলীগ এবারে তাদের প্রতিষ্ঠাবার্ষিকীর কর্মসূচি ঢেলে সাজিয়েছে। বাংলাদেশের সকল সাধারণ শিক্ষার্থী এবং বাংলাদেশ ছাত্রলীগের সর্বস্তরের নেতাকর্মীদের প্রতি আহ্বান থাকবে এই কর্মসূচিগুলো জোরালোভাবে পালন করার। ধানমন্ডি 32 নম্বর এবং টুঙ্গিপাড়ায় জাতির পিতার সমাধিতে তো অবশ্যই একই সঙ্গে আমরা যে যেখানে যে অবস্থায় আছি সেখান থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতির প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করব। বাংলার প্রতিটি ঘর ধানমন্ডি 32 নম্বর, এই হোক আমাদের প্রত্যয়। একই সাথে শিশু এবং শিক্ষার্থীদের সাথে নিয়ে প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা, শীতের কারণে কষ্টের মধ্যে থাকা মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিজনিত বাস্তবতার কারণে কষ্টের মধ্যে থাকা মানুষের মাঝে দেশরত্ন শেখ হাসিনার পক্ষ থেকে খাদ্যদ্রব্য উপহার পৌঁছে দেওয়ার কর্মসূচি বাস্তবায়ন করার চেষ্টা থাকবে আমাদের। একই সাথে গণতন্ত্র, মৌলিক মানবাধিকার প্রতিষ্ঠা এবং বাস্তবায়ন করার জন্য বাংলার জনগণের অর্থনৈতিক মুক্তি, জনগণের জীবন নিরাপত্তা, স্বস্তি এবং সমৃদ্ধির জন্য দেশরত্ন শেখ হাসিনার প্রতি বাংলাদেশের তরুণ প্রজন্মের কমিটমেন্টের বহিঃপ্রকাশ হিসেবে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে শীর্ষক মিছিল এবং র্যালি বাংলাদেশের প্রত্যেকটি গ্রামে, গঞ্জে, বন্দরে, মফস্বলে শিক্ষা প্রতিষ্ঠানে করার জন্য আমি সবাইকে আহ্বান জানাচ্ছি। আমরা যেমন বাংলাদেশের প্রত্যেকটি দেয়ালে ইতিমধ্যেই লিখে দিয়েছি জয় বাংলা, আমরা এবার প্রতিটি দেয়ালে অঙ্কনে গ্রাফিতিতে লিখে দিব শেখ হাসিনাতেই আস্থা। আমরা বাংলাদেশ ছাত্রলীগের প্রত্যেকটি সাংগঠনিক ইউনিটকে জেলা, উপজেলা, মহানগর, বিশ্ববিদ্যালয় এবং প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানকে অনলাইনে, অফলাইনে, যেখানে যে অবস্থায় যেভাবে সম্ভব আলোচনা সভা এবং বর্ধিত সভা করার জন্য আহ্বান জানাচ্ছি। একই সঙ্গে শিক্ষার অধিকার থেকে বঞ্চিত নির্যাতনের শিকার ছাত্রলীগের নেতাকর্মীদেরকে আমাদের সংগ্রাম চলবে শীর্ষক ছাত্র সমাবেশ করার জন্য আহ্বান জানাচ্ছি। একই সাথে আমরা শিক্ষার্থী, বন্ধু, সহপাঠী, পরিবার, স্বজনদের বই উপহার দেব। নির্যাতিত কারাবন্দী নেতাকর্মীদের পরিবারের সঙ্গে আমরা সৌজন্য সাক্ষাৎ করব। বাংলাদেশ ছাত্রলীগের সকল স্তরের নেতাকর্মীদের প্রতি আহ্বান থাকবে, আপনারা ভিডিও বার্তার মাধ্যমে ছাত্রলীগের নেতাকর্মীদের প্রতি শুভেচ্ছা প্রদান করা এবং শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানানো। আমরা প্রত্যেকটি সাংগঠনিক ইউনিটে দাবায় রাখতে পারবা না শীর্ষক নানা ধরনের কর্মসূচি গ্রহণ করব। প্রিয় বাংলাদেশ ছাত্রলীগ, বাংলাদেশে আজ মুক্তিযুদ্ধ নির্বাসনে, গণতন্ত্র অবরুদ্ধ, মৌলিক অধিকার বিপন্ন। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, মৌলিক মানবাধিকার বাস্তবায়ন করার জন্য, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ এবং সংগ্রাম বাস্তবায়ন করার জন্য আমাদের প্রিয় নেত্রী, বাঙালি জাতির আশা এবং আকাঙ্ক্ষার প্রিয় ঠিকানা, ভরসা এবং সমৃদ্ধির প্রিয় নাম দেশরত্ন শেখ হাসিনার জন্য আমাদের সংগ্রাম আমরা অব্যাহত রাখবো। প্রত্যেক মুহূর্তেই আমাদের আন্দোলন আরো জোরালো হবে। ফ্যাসিস্ট ইউনূসের আয়ু ফুরিয়ে আসছে। আমরা লড়বো, আমরা মরবো এবং আমরাই বিজয়ী।
আসসালামু আলাইকুম। আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, তিনি যে রাষ্ট্র পরিচালনায় কতটা অদক্ষ, অযোগ্য, অনভিজ্ঞ এবং তার উপদেষ্টা পরিষদের সদস্যরা সহ তার কাছে রাষ্ট্র পরিচালনা যে একটা রান্নাবাটি খেলার মতন একটা বিষয়, সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। আমাদের সিনিয়র সাংবাদিক নিউজের সম্পাদক নুরুল কবির তার একটি সাক্ষাৎকার নিয়েছেন তার ভিত্তিতে। এবং সাংবাদিক নুরুল কবিরের সাংবাদিকতা নিয়ে তো আমাদের কোনো প্রশ্ন নেই নিশ্চয়ই, তাই না? বরং তার সাহসিকতা নিয়ে আমরা বিভিন্ন সময় আলোচনা করি। তিনি অনেকটা ঠোঁটকাটা স্বভাবের এবং সেই ঠোঁটকাটা স্বভাব থেকে তিনি ঠোঁটকাটা যে প্রশ্নগুলো করেছেন তার উত্তর থেকে এত সিরিয়াস আলোচনার মধ্যেও আমরা অনেকখানি হাস্যরসের সন্ধান খুঁজে পাবো। রাষ্ট্র পরিচালনা মনে হচ্ছে কোনো বিষয় না, এটি এক ছেলে খেলা। তো এর মধ্যে অনেক বিষয় উঠে এসেছে। দ্রব্যমূল্য কেন নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, এনজিওগ্রাম সরকার যেটি এখন মানুষের মুখে মুখে একটি প্রচলিত শব্দে পরিণত হয়েছে, ছাত্রদের বিষয় নিয়ে তিনি প্রশ্ন করেছেন এবং বাজার নিয়ন্ত্রণ নিয়ে তিনি প্রশ্ন করেছেন। উপদেষ্টা পরিষদের অধিকাংশ সদস্য এনজিও থেকে এসেছেন এবং বাদবাকি চট্টগ্রাম থেকে এসেছেন। তার বাড়ি যেহেতু চট্টগ্রামে ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেই জায়গা থেকে তার পরিষদের সদস্যদের মধ্যে অভিজ্ঞতা কোনো অভাব আছে কিনা সেই প্রশ্নে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন আমার নিজের কোনো অভিজ্ঞতা নেই। পারফরম্যান্স নিয়ে উপদেষ্টা পরিষদের সদস্যদের পারফরম্যান্স নিয়ে তিনি সন্তুষ্ট কিনা তার উত্তরে তিনি বলেছেন আগে তো নিজের পারফরম্যান্স দেখতে হবে, আমি তো নিজের পারফরম্যান্স ভালো করে করতে পারছি না। স্বীকার করছেন হাসতে হাসতে, কিন্তু কথাগুলো তো সত্য। যাই হোক, দ্রব্যমূল্য নিয়ে যেই প্রশ্নটি করা হয়েছে, প্রশ্নগুলো করা হয়েছে এবং তার উত্তরে আমাদের প্রধান উপদেষ্টা যা বলেছেন আমরা লজ্জিত। লজ্জিত হলেও আমরা খানিকটা হাসির সন্ধান খুঁজে পাই, হাস্যরসের সন্ধান পাই। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ নিয়ে সাংবাদিক নুরুল কবিরের প্রশ্ন ছিল, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ কেন করতে পারছে না সরকার? সরকারের পদক্ষেপ কি? ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে আমরা তো সব কিছু করছি, কোন বাজারে কত টাকা উঠলো, কোন বাজারের দাম উঠছে, কোন বাজারের দাম কমছে, আমরা প্রতিদিন খোঁজখবর নিচ্ছি। নুরুল কবির বলছেন এগুলো তো অ্যানালাইসিস করে যা পাওয়া গেল তার বিরুদ্ধে অ্যাকশনটা কি? তিনি বলছেন যে আমাদের মাথায় যে বুদ্ধিগুলো আছে আমরা সেগুলো প্রয়োগ করছি। কি সেই বুদ্ধিগুলো? তিনি বলছেন আমরা ট্রাকগুলো বের করছি। ট্রাক মানে টিসিবির পণ্য যে খোলা বাজারে বিক্রি করা হয় সেগুলো যে ট্রাকগুলোতে তোলা হয় সেই ট্রাকগুলো হয়তো সংখ্যা বাড়ানো হচ্ছে, সেই কথা তিনি বলছেন। টিসিবির পণ্য দিয়ে চাঁদাবাজ কিংবা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা যায়? উত্তরবঙ্গে যে ফুলকপির দাম 2 টাকা সেটি ঢাকা শহরে এসে 40 টাকা হয়ে যাচ্ছে। কেন হচ্ছে? চাঁদাবাজদের কারণ। কেন চাঁদাবাজদের নিয়ন্ত্রণ করা যাচ্ছে না? চাঁদাবাজদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না। তিনি বলছেন যে আমি জানি না চাঁদাবাজদের কেন গ্রেপ্তার করা হচ্ছে না। তিনি প্রধান উপদেষ্টা, তিনি সরকার প্রধান, তিনি জানবেন না কেন চাঁদাবাজদের গ্রেপ্তার করা হচ্ছে না? সাংবাদিক নুরুল কবির বলছেন যারা রাজনৈতিক দলের সংগঠিত শক্তি তাদের মাধ্যমেই তো চাঁদাবাজি হয়ে থাকে, এবং আপনারা কেন তাদের বিরুদ্ধে কোনো ধরনের কোনো গুরুত্বপূর্ণ ব্যবস্থা নিতে পারছেন না? নাকি রাজনৈতিক দলগুলোকে অসন্তুষ্ট করতে চান না? তিনি কোনো উত্তর দিতে পারেননি। তিনি ইনিয়ে বিনিয়ে প্রশ্ন অ্যাভয়েড করার চেষ্টা করছেন। তিনি বলছেন যে আমরা জানি না আসলে কোথায় কি চাঁদাবাজ হচ্ছে। তো নুরুল কবির বলছেন যে সবাই দেখতে পাচ্ছে চাঁদাবাজি হচ্ছে, সরকার দেখতে পাচ্ছে না। তার উত্তরে ডক্টর ইউনূস বলছেন সরকারের চোখ হয়তো অতটা পরিষ্কার নয়, তাই চাঁদাবাজ দেখতে পাচ্ছে না। এটা কি ধরনের বালখিল্য উত্তর আমরা বুঝতে পারছি না ঠিক। সরকার দেখতে পারবে না তো কে দেখতে পারবে? এবং সিন্ডিকেট করে যে মাল আনা নেওয়া করা হয়, সিন্ডিকেটের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে সেখানে আরও হাস্যকর উত্তর দিয়েছেন। সিন্ডিকেটের বিষয়ে কথা বলতে তিনি বলছেন যে সিন্ডিকেটের বাইরে যারা আছে তারা কিভাবে কি করলে একটু সুবিধা হয় ব্যবসা করতে পারে, আমরা সেই ব্যবস্থা নিচ্ছি। মানে সিন্ডিকেটে তিনি হাত দিবেন না। আর্টিফিশিয়াল ক্রাইসিস যে তৈরি করা হচ্ছে তার বিরুদ্ধে কি করা হচ্ছে? তিনি বলছেন আমরা যে ব্যবস্থা নিচ্ছি বিধায় তো সিন্ডিকেট যারা করছে, যারা গুদামজাত করছে, তারা এক গুদাম থেকে সরিয়ে অন্য গুদামে সরিয়ে নিচ্ছে। লাভটা কি? ধরা তো যাচ্ছে না। এবং এই সিন্ডিকেট বিষয়ে গত কয়েকদিন আগে ছাত্র সমন্বয়কদের সাথে একটি বৈঠকে আমাদের প্রধান উপদেষ্টা মন্তব্য করেছিলেন যে বলা হয় কি সিন্ডিকেট ফিন্ডিকেট, আমি তো সিন্ডিকেট বুঝি না। তিনি একজন অর্থনীতিবিদ, বিশ্বসেরা দাবি করা হয়, তিনি সিন্ডিকেট বোঝেন না। এমন একজন ব্যক্তিকে আমরা বসিয়ে রেখেছি সরকার পরিচালনায়, রাষ্ট্র পরিচালনায়। মামলা নিয়ে প্রশ্ন করা হয়েছে নুরুল কবির পক্ষ থেকে যে এই যে একের পর এক মামলা প্রত্যাহার, এটি কি আপনার পজিশন ব্যবহার করে মামলাগুলো প্রত্যাহার করা হচ্ছে, আপনি কি মনে করেন? তিনি বলছেন না, এগুলো তেমনটা হচ্ছে না। তাহলে কি আপনি জেলে যাওয়ার ভয়ে ছিলেন এর আগে? তিনি বলছেন হ্যাঁ, তখন তো ভয়ে ছিলাম আওয়ামী লীগের সময় যে একের পর এক মামলা হচ্ছিল। তাহলে জেলে যাওয়ার ভয় যদি থাকে তাহলে এখন একের পর এক মামলা প্রত্যাহার হচ্ছে কেন? তিনি কোনো সদুত্তর দিতে পারছেন না। এবং যেখানে শতাধিক মামলা প্রত্যাহার করে নেওয়া হলো এবং তার যে একটি প্রতিষ্ঠান গ্রামীণ কল্যাণের 660 কোটি টাকা কর পরিশোধের যে রায় হাইকোর্টের, সেটি প্রত্যাহার করে নেওয়া হলো। সেটা আমরা জানি কীভাবে প্রত্যাহার করা হয়েছে। এই রায়ের পূর্ণাঙ্গ কপি, পূর্ণাঙ্গ রায় লিখতে গিয়ে একজন বিচারক বিব্রত বোধ করছিলেন। পরবর্তীতে সেটি প্রধান বিচারপতির কাছে পাঠিয়ে দেওয়া হলো, সেই রায় প্রত্যাহার করে নেওয়া হলো। ক্ষমতার ব্যবহার করা হচ্ছে কিনা সেগুলো তো আমরা স্পষ্ট।
এবং সেখানে বলা হচ্ছে যে আপনার যে 4 মাস প্রশ্ন ছিল, আপনার এই ইন্টারভিউটা সম্ভবত গত কয়েকদিন আগে নেওয়া, সেজন্য এখানে 4 মাস প্রসঙ্গ এসেছে, পাবলিশ হয়েছে একদিন আগে, সরকারের বয়স তো প্রায় 5 মাস হয়ে গেছে। যা বলা হচ্ছে যে আপনার যে 4 মাস হয়ে গেল, এই 4 মাস এবং তার আগের 4 মাস সময়ের মধ্যে আপনি কখনো চিন্তা করেছেন যে কোন পর্বটা আপনার জন্য ভালো বা খারাপ? তিনি বলছেন যে এটা একটা ভিন্ন জগৎ, এটা আমার নিজস্ব জগৎ নয়, এই জগতে আমি কোনোদিন ছিলাম না, থাকার আগ্রহ কোনো প্রকার ছিল না, এটা ডান বাম আমার জানা ছিল না, অনেকটা হাতড়ে হাতড়ে চলার মতো অবস্থা। তো ক্ষমতার বিষয়ে তিনি বলছিলেন বা সরকারের প্রধান হওয়ার বিষয়ে বলছিলেন। সাংবাদিক নুরুল কবির প্রশ্ন ছিল, আপনি কে বলে বলছেন যে এই সম্পর্কে আপনার কোনো ধারণা ছিল না, আপনার জন্য একেবারে নতুন একটি জগৎ। কিন্তু 2007 সালে তো আমরা জানি আপনি নতুন একটি রাজনৈতিক দল করতে চেয়েছিলেন, আর রাজনৈতিক দল মানে রাষ্ট্র পরিচালনার সঙ্গে সম্পৃক্ত, প্রত্যেক রাজনৈতিক দলের টার্গেট থাকে ক্ষমতায় যাওয়ার। আপনি তো একটি রাজনৈতিক দল করেছিলেন, তাহলে এটি কেন নতুন জগৎ হবে? তিনি বলছেন না, ওইটা তো আমি নিজে করতে চাইনি, আমাকে দিয়ে করিয়েছিল, আমি একটা রাজনৈতিক দল করলাম, নাগরিক শক্তি নাম দিলাম, পরবর্তীতে আমি আর সেটিতে এগোনো হয়নি। কিন্তু রাজনৈতিক উচ্চাভিলাষ তো ছিলই, বা সরকারের জড়ানো।
সাম্প্রতিক অবস্থায় মানে গত ঘটনাবহুল যা একটা মাস গেল, এই ডিসেম্বর মাসটা, এবং তারপরে যে সমস্ত খবরাখবর পাচ্ছি তাতে এটা নিশ্চিত যে জানুয়ারি মাসে বাংলাদেশে একটা বড় কিছু ঘটতে চলেছে। এখন কি ঘটতে চলেছে সেটা আমি আন্দাজ করতে পারছি না, বা আমার কাছে সেরকম কোনো খবর নেই। কিন্তু ঘটনার যা বিশ্লেষণ, ঘটনা পরম্পরা আপনি যদি সাজান তাহলে বুঝতে পারবেন যে একটা কিছু ঘটছে ভেতরে ভেতরে, কোনো একটা মানে পাকাচ্ছে। সে পাকানোটা কি এবং যেটা হবে সেটা কিন্তু জানুয়ারির মধ্যেই হবে। এখানে যারা ভারতীয় যারা বিশ্লেষক আছেন, যারা বিভিন্ন চ্যানেলে বসে বিশ্লেষণ করছেন, তাদের সবারই কিন্তু মত একটাই, সেটা বাংলা হোক, ইংরেজি হোক, হিন্দি হোক, যে কোনো ভাষায় মানে নেটওয়ার্কই আপনি দেখুন না কেন, তারা কিন্তু একটা কথাই বলে যাচ্ছে যে জানুয়ারি মাসে বাংলাদেশে বড় একটা কিছু ঘটবে। তার আভাস ইঙ্গিত কিছু কিছু পাওয়া যাচ্ছে। যেমন কালকে রাত্রিবেলা 8:30টার সময় হঠাৎ ওয়াকারুজ্জামান তিনি হঠাৎ দেখা করতে গেলেন খালেদা জিয়ার সঙ্গে, যদিও তার সঙ্গে তার স্ত্রী ছিলেন, তার শারীরিক খোঁজখবর নিয়েছেন, প্রায় 40 মিনিট ধরে তাদের কথাবার্তা হয়েছে। বিএনপি থেকে এটা মানে বলা হয়েছে, এটা স্বীকার করা হয়েছে। এবং এই স্ত্রীকে নিয়ে যাওয়া না, এটা হচ্ছে কিন্তু একটা আইওয়াশ, যারা খোঁজ খবর নিতে যাচ্ছে। শুধু খোঁজ খবর নেওয়া আমার মনে হয় না সেটা একটা পুরো ব্যাপার। এই ঘটনার পেছনে আরো ঘটনা লুকিয়ে আছে। তারপরে দেখুন, সময় টিভিতে হঠাৎ উনি একটা দীর্ঘ সাক্ষাৎকার দিলেন। সাক্ষাৎকার দিয়ে উনি বললেন যে ভারতের সঙ্গে আমাদের একটা সুসম্পর্ক চাই, ভারত আমাদের পড়শি দেশ, আমরা একের সঙ্গে বসে একসঙ্গে আমরা কাজ করতে চাই। এই সমস্ত কথাবার্তা উনি কিন্তু বললেন। আসলে মেসেজটা কিন্তু ভারতকে দেওয়া। উনি দেখেছেন যে এখানে যা সমন্বয়ক আর যা উপদেষ্টা আছে তারা তো একেবারে সব তো মাঠ করে দিয়েছে আগে, মানে আর অন্য কোনো ভাষা আবার বেরোচ্ছে না। তো যাই হোক, তো এখন পরপর ওদিকে বলছেন যে উনি বলছেন সময় সময় টিভি সাক্ষাৎকারে উনি বলছেন যে আমি সরকারের সঙ্গে বসে একসঙ্গে কাজ করতে চাই।
অথচ ডক্টর ইউনূসের সঙ্গে গত এক মাস ধরে তার বাক্যালাপ নেই। যে সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে উপদেষ্টার সঙ্গে তার বাক্যালাপ নেই, সেই সরকারের সঙ্গে তিনি কি করে কাজ করবেন? তারপরে হচ্ছে কি, আস্তে আস্তে বিভিন্ন জায়গা থেকে সেনাদের উইথড্র করে নেওয়া, পরপর ঘটনাগুলো সাজান। যেমন আমার সচিবালয় থেকে সেনা প্রত্যাহার করা হলো, যদিও বাইরে এখনো সেনাবাহিনী প্রহরা টোহরা রয়েছে, কিন্তু পুরো সেনাবাহিনী এখন ওখানে তত্ত্বাবধানে নেই। তারপরে দেখুন ভারতবর্ষে হঠাৎ শেখ হাসিনাকে, অনেকেই বলেন শেখ বলি, আসলে আমি বলি শেখ হাসিনা, তাকে মিডিয়া অ্যাক্সেস দিয়ে দেওয়া হলো। এতদিন তিনি মিডিয়া অ্যাক্সেস কিন্তু পাননি, এখন তাকে খোলাখুলি মিডিয়া অ্যাক্সেস দিয়ে দেওয়া হলো হঠাৎ করে, যে আপনি এবার থেকে মিডিয়ার সঙ্গে পুরোপুরি কথা বলতে পারেন, সেক্ষেত্রে কোনো বাধা নেই। মাঝে জয়শঙ্করের জির সঙ্গে কিন্তু আমেরিকায় নানান লোকের বৈঠক ফৈঠক হয়েছে, ওখানে এনএসের সঙ্গে বৈঠক হয়েছে, সম্ভবত ট্রাম্পের সঙ্গেও বৈঠক হয়েছে, যদিও সেটা অফিসিয়ালি এখনো পর্যন্ত প্রকাশ করা হয়নি। কিন্তু উনি ফিরে আসার পর যেভাবে শেখ হাসিনাকে ছাড়পত্র দেওয়া হলো, অ্যাক্সেস দেওয়া হলো, সেইটা কিন্তু বেশ চোখে লেগেছে। তার মানে কিছু একটা ডেভেলপমেন্ট হয়েছে, যার জন্য ওইখানে শেখ হাসিনাকে ছাড়পত্রটা দেওয়া হলো। তারপর হঠাৎ দেখুন সমন্বয়কদের আপনার ফেসবুক অ্যাক্সেস তারা করতে পারছে না, কারা ডিলিট করে দিয়েছে না কারা কন্ট্রোল করছে, এই সমস্ত। এই প্রসঙ্গে একটা কথা আপনাদের বলে রাখা প্রয়োজন। এই যেদিনকে এই ঘটনাটা ঘটে না পরশুদিন, সেদিনকে রাত্রিবেলা আমি যখন শুয়ে পড়েছি 12টার সময় আমার কাছে টেলিফোন আসে।
দর্শক, এতদিন আমরা জানতাম শেখ হাসিনা পালিয়ে গেছেন, শেখ হাসিনা পালিয়ে গেছেন এই প্রচারণাটাই গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, ব্যক্তি পর্যায়ের আলোচনায়, আড্ডায়, চায়ের টেবিলে, চায়ের দোকানে, ঘরে বাইরে সবখানেই হচ্ছিল। শেখ হাসিনা পালিয়ে গেছেন এটাই আমরা মূলত জানতাম, কিন্তু এবার বোমা ফাটানোর মতো এক তথ্য সামনে আসলো, শেখ হাসিনা নাকি পালিয়ে যাননি। গতকালকেই সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাত এ রহমানের একটি অডিও রেকর্ড ফাঁস হয়েছে। সেই অডিও রেকর্ডে আরাফাত রহমানকে এরকম তথ্যই দিতে দেখা গেল। আরাফাত রহমান স্পষ্ট করে জানিয়েছেন শেখ হাসিনা পালিয়ে যাননি। তাহলে শেখ হাসিনা কিভাবে গেলেন, কিভাবে তিনি ভারতে পৌঁছালেন, সেই নাটকীয় ব্যাপার নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। বলছিলাম, এতদিন আমরা জানতাম শেখ হাসিনা পালিয়ে গেছেন, শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন, বিশেষ বিমানযোগে শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন, এমনটাই আমরা জানতাম, এমনটাই গণমাধ্যমের খবর। শেখ হাসিনাকে নিয়ে যে কোনো খবরের প্রথমার্ধ জুড়ে শেখ হাসিনার পালিয়ে যাওয়া, হেলিকপ্টারে ওঠার দৃশ্য সব কিছুই প্রচারিত হয়েছে এবং বলা হয়েছে, আমরাও বলেছি, জেনেছি যে শেখ হাসিনা পালিয়ে গেছেন। কিন্তু এবার সাবেক তথ্য প্রতিমন্ত্রী জানালেন শেখ হাসিনা পালিয়ে যাননি, শেখ হাসিনাকে নাকি জোর করে ভারতে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই বোমা ফাটানো তথ্যটা জানা যায় আরাফাত এ রহমান, সাবেক তথ্য প্রতিমন্ত্রী, তার একটা ফাঁস হওয়া অডিও রেকর্ডে। তার ফাঁস হওয়া অডিও রেকর্ডে তাকে বলতে শোনা গেল শেখ হাসিনা পালিয়ে যাননি, শেখ হাসিনা দেশে থাকতে চেয়েছিলেন, তাকে জোর করে ভারতে পাঠিয়ে দেওয়া হয়েছে। তাহলে তাকে কি বন্দুকের মুখে জোর করে বিমানে তুলে ভারতে পাঠিয়ে দেওয়া হলো? কি বলতে চাইলেন আরাফাত এ রহমান? আরাফাত এ রহমান মূলত বলতে চাইলেন যে 3 তারিখ থেকে 4 তারিখ এই দুই দিনের মধ্যে শেখ হাসিনা বহুবার বলেছেন যে তিনি ক্ষমতা ছেড়ে দেবেন, ক্ষমতা ছেড়ে দিয়ে তিনি টুঙ্গিপাড়ায় চলে যাবেন, টুঙ্গিপাড়ায় অবসর জীবনযাপন করবেন। এরপরে যে সরকার আসবে সেই সরকারের কাছে তিনি ক্ষমতা হস্তান্তর করে তিনি টুঙ্গিপাড়ায় চলে যাবেন। তিনি আর ক্ষমতা চালাতে চান না, যেটা ভালো হয় দেশের জন্য সেটা জনগণ করুক, এমনটাই তার ভাষ্য ছিল। শেখ হাসিনা টুঙ্গিপাড়া যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু নেতারা তাকে বোঝাচ্ছিলেন যে টুঙ্গিপাড়ায় যাওয়াটাও আপনার জন্য নিরাপদ না। বঙ্গবন্ধুকে সপরিবারে যেভাবে ৭৫-এর ১৫ আগস্টে হত্যা করা হয়েছে, ঠিক তেমনি আপনাকে হত্যা করার পরিকল্পনা করছে কিছু কিছু মহল, সুতরাং আপনার টুঙ্গিপাড়াটাও নিরাপদ নয়। এরকম মুহূর্তে যখন ৪ তারিখ আসে এবং ৪ তারিখে শেষ দিকে ৫ তারিখে সকালে দেন দরবার হয়, শেখ হাসিনা টুঙ্গিপাড়ায় যাবেন নাকি অন্য কোথাও যাবেন। ৫ তারিখের সকালে শেখ হাসিনা পুত্র জয় এবং শেখ রেহানার সঙ্গে যে সেনাবাহিনীর সদস্যরা, সেনাবাহিনী প্রধান, তিন বাহিনী প্রধানরা যে দেন দরবার করেছেন, এর আগে গণমাধ্যমে খবর হয়েছিল যে শেখ হাসিনা ক্ষমতা ছাড়তে চাইছেন না, তাকে যেন বোঝানো হয় পরিস্থিতি খারাপ, মব এগিয়ে আসছে, আর বেশি সময় নেই, এই মুহূর্তে ক্ষমতা না ছাড়লে ম্যাসাকার হয়ে যাবে, গণভবন আক্রমণ হবে। জয়ের সঙ্গে এরকম কথাবার্তাই নাকি সেনাবাহিনী সহ কর্তৃপক্ষের হচ্ছিল এবং জয় সেই কথার প্রেক্ষিতেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বোঝাচ্ছিলেন যে এই মুহূর্তে তোমার জেদ করা ঠিক হবে না, তুমি ক্ষমতা ছেড়ে দাও, পদত্যাগপত্র সাইন করো। এই তথ্যগুলোই আমরা গণমাধ্যমে জানতাম। কিন্তু আরাফাত রহমান বলছেন যে জয়ের সঙ্গে এবং শেখ রেহানার সঙ্গে যে দেন দরবার হয়েছে সেই দেন দরবারটা মূলত শেখ হাসিনা শেষ মুহূর্তে যে জেদাজেদি করেছেন সেটা মূলত তিনি টুঙ্গিপাড়ায় যেতে চেয়েছেন, তিনি ভারতে যেতে চাননি, কোনোভাবেই তিনি দেশ ছেড়ে ভারতে চলে যাবেন না এমনটাই জিদ ধরেছিলেন। সেই সময় তার জীবন ঝুঁকিপূর্ণ, দেশে থাকলে তার জীবন ঝুঁকিপূর্ণ হয়ে যাবে, তাকে মেরে ফেলার হুমকি রয়েছে। এই ব্যাপারটা জয় নাকি তাকে বোঝানোর চেষ্টা করেন বারবার, জয় এবং শেখ রেহানা তাকে বারবার বোঝানোর চেষ্টা করেন এবং শেষ পর্যন্ত তাকে যখন বোঝাতে সক্ষম হন তারা, তখন শেখ হাসিনা শেষ মুহূর্তে বলেন ওকে ঠিক আছে, কোথায় যেতে হবে চলো। ঠিক শেষ মুহূর্তে এসে শেখ হাসিনাকে একটি বিমানযোগে ভারতে পাঠিয়ে দেওয়া হয়, ভারতের সঙ্গে যোগাযোগ করে ভারতের গ্রিন সিগন্যাল পাওয়ার পরে ভারতের কাছে পাঠিয়ে দেওয়া হয় এবং পাঠিয়ে দেওয়ার ক্ষেত্রে সেনাবাহিনী একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এতদিন আমরা জানতাম শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন, অর্থাৎ নিজ উদ্যোগে তিনি ভারতে গেছেন, গণমাধ্যমে যেভাবে প্রচার হচ্ছিল। কিন্তু এখন আরাফাত রহমানের কথাই স্পষ্ট হলো, যদি তার কথা সত্যি হয় তাহলে এবার স্পষ্ট হলো যে শেখ হাসিনা মূলত পালিয়ে যেতে চাননি। শেখ হাসিনার একটা অডিও বেশ ভাইরাল, সংবাদ মাধ্যমে, গণমাধ্যমে শেখ হাসিনা বিরোধী যারা তারা বিভিন্নভাবে প্রচার করেন সেই অডিওটা, যে অডিওতে শেখ হাসিনাকে আমরা বলতে শুনেছি শেখ হাসিনা পালায় না, আমি পালাবো না, আমি কোথায় পালাবো, এরকম একটা অডিও বারবার প্রচার করা হয়। আমরা এই অডিওটাকে ভাইরাল হতে দেখেছি। সেই পালাবো না শেখ হাসিনা যে পালিয়ে গেলেন, এই খবরটাই মূলত ঘটা করে গণমাধ্যমে প্রচারিত হয়ে আসছিল। আমরাও নানাভাবে বিভিন্নভাবে আলোচনা করেছি। কিন্তু আরাফাত রহমানের এই তথ্য নতুন করে আলোচনার জন্ম দিচ্ছে, নতুন করে আলোচনার জন্ম দেবে যে শেখ হাসিনা কি সত্যিই পালিয়ে যেতে চাননি, শেখ হাসিনাকে টুঙ্গিপাড়ায় থাকতে চেয়েছিলেন, নিজের বাবার কবরের পাশেই তিনি থাকতে চেয়েছিলেন, তাকে জোর করে পাঠিয়ে দেওয়া হলো। আরাফাত রহমানের এই ভাষ্য যদি সত্যি হয়, তাকে জোর করে ইন্ডিয়াতে পাঠিয়ে দেওয়া হয়েছে তার অমতে। শেষ পর্যন্ত তাকে ইন্ডিয়াতে পাঠিয়ে দেওয়ার ব্যাপারে জয় এবং শেখ রেহানা তাকে রাজি করিয়েছেন, কিন্তু তিনি যেতে চাননি। দর্শক, আপনার কি মনে হয় কোনটা সত্য? শেখ হাসিনা কি পালিয়ে যেতে চাননি, এটাই সত্য আরাফাত রহমানের ভাষ্য মতে? তিনি কি টুঙ্গিপাড়ায় সত্যিই থাকতে চেয়েছিলেন? তাকে কি জোর করে ভারতে পাঠিয়ে দেওয়া হলো? ভারতে পাঠিয়ে দেওয়ার ক্ষেত্রে কারা ভূমিকা রাখলো?
দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে প্রতিবেদনের মাধ্যমে ইতিমধ্যে বুঝে গেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কোথাও যায়নি, তিনি বাংলাদেশের মধ্যেই রয়েছেন। সুযোগ বুঝেই বাংলাদেশে তিনি ঝাঁপিয়ে পড়বেন। দর্শক মণ্ডলী, অপরদিকে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন তিনি বার্তা দিয়েছেন জানুয়ারির মধ্যেই তারা কঠোর একটা আন্দোলনে নামবে আর ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরবে, এমনই বার্তা দিলেন ছাত্রলীগের সভাপতি ফেসবুক লাইভ এসে। আপনারা সেই বিস্তারিত ভিডিওটিও দেখতে পারলেন। সম্মানিত দর্শক, এই জানুয়ারি মাসে কি তাহলে ডক্টর ইউনূসের সময় শেষ? এই জানুয়ারি মাসে কি সমন্বয়করা দেশ ছেড়ে পালাবে? দর্শক মণ্ডলী, সাদ্দাম হোসেন তিনি এটাও বলল সমন্বয়করা দেশ ছেড়ে পালাতে পারবে না কোথাও, ডক্টর ইউনূসের সময় ফুরিয়ে এসেছে, এই ফ্যাসিস্ট সরকারের সময় শেষ, এমনই বার্তা দিলে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন। দর্শক মণ্ডলী, শেখ হাসিনা তিনি বাংলাদেশের মধ্যেই রয়েছেন, কোথাও যায়নি। এইসব ভিডিওটিও আপনারা দেখতে পারলেন। তাহলে কি জানুয়ারিতেই তারা ভয়ঙ্কর রূপে ফিরতেছেন? এই জানুয়ারি মাসে কি তারা কঠোর আন্দোলনে নামবেন? তাদের তলে তলে কি হচ্ছে, তাদের তলে তলে পরিকল্পনা কি? দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিবেশ অবস্থা নিয়ে চাঞ্চল্যকর তথ্য জানতে পারলেন। মহা বিপদে পড়তে চলেছে ডক্টর ইউনূস এবং সমন্বয়করা। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে নতুন করে আর কিছুই বলার নেই, আপনারা ইতিমধ্যে সমস্ত তথ্য জেনে গেছেন। এ সম্পর্কে আপনারা কিছু বলতে চাইলে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।